যারা একদমই সস্তায় রিজনেবল প্রাইজে মোবাইলের গ্লাস ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার্স সুপার মার্কেটের বৃহত্তম একটি পাইকারির দোকান এবং মোবাইল অ্যাক্সেসরিজের জগতে সারা বাংলাদেশের ভিতর বৃহত্তম মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এটা আপনারা সকলেই জানেন এবং সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি বিক্রয় করা হয় গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে নর্মালি মোবাইল অ্যাক্সেসরিদের ভিতরে আজকের দোকানটিতে গ্লাস কভার এছাড়াও ব্যাক কভার এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন তাদের কাছে রয়েছে বরাবরের মতো মোবাইল গ্লাস কভারে পাইকার দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি নতুন ফুলগুলো গ্লাস আসতেছে মুসলি মুসলি গ্লাস মুসলি ফুলগুলো মুসলি চার্জার মুসলি কেবল এবং আমাদের একমত সুন্দরবনিস্ক সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেচি এন কপি রেনবো সুপার এক্স এবং কি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের এ এনসি ব্ল্যাক এনসি হোয়াইট এনসি এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি এলিভেন ডি থ্রি এম এম সুপার এক্স সকল প্রকার গ্লাস আমাদের এখানে পাওয়া যায় এমন কোনো মডেল নাই যে আমাদের এখানে নাই টেলিকম থেকে আকাশ রয়েছেন মোটামুটি কি কী তাদের কালেকশনে গ্লাসের কালেকশন রয়েছে

জিটেলটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা জিটেলটা সবাই চাইতে জিটেল আছে তারপর আপনার হচ্ছে গিয়ে কয়েকটা মডেল সব মডেল না এলএস এর কয়েকটা মডেল মাল আছে এলএস এটা হচ্ছে গিয়ে এগারো ডি মালটা তারপর আপনার তেরো ডি মালও আছে আমাদের কাছে তেরো ডি মালও যদি কারোর দরকার পড়ে তাহলে দেওয়া যাবে তেরো ডি মালও আছে তেরো ডি মালটাও দেওয়া হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে বর্তমানে হট কালেকশন যেমন হচ্ছে গিয়ে কার্ড সেটের সবচেয়ে বেশি চলতে আছে মুসলি এই মুসলি গ্লাসটা মুসলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন আর এছাড়া বাজারে যদি পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে এই আর কি বাজারে আরেকটা মাল আছে মুসুলি ওটা হচ্ছে কপি মাল তো ওটা হচ্ছে রেট আরও কম কিন্তু অনেকে ওটা বলে বিক্রি করেন অরজিনাল গুলা বিক্রি করে তো প্রতাম না হয়তো সাবধান থাকবেন অরজিনাল মালটা নিতে আমিন টেলে মাছতে হবে যদি মুসলি অরিজিনালটা চায় ওকে

তারপর আপনি হচ্ছে কি হেডফোনও পাবেন কাভারও পাবেন নতুন নতুন মডেলের কাভার আছে আমাদের কাছে হ্যাঁ যেমন এই যে কভার আছে কাভার কত কত করে পড়তেছে 220 কাভার হচ্ছে কি কাভার বাই হচ্ছে কাভার এক এক টাকা কাভার এক এক প্রাইজে

এটা হচ্ছে কপিটা এনসি কাজ করবে যেটা ওটার দাম হচ্ছে কি আরো বেশি ওটা আপাতত আমাদের কাছে নেই এই প্রোডাক্টটা কত করে সেল দিচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে কি আপাতত আজকের জন্য আমরা কি বলছে 370 টাকা সাদাটা আর কালাটা হচ্ছে কি আপনার 490 টাকা 490 টাকা 370 কালোটা শুধু আজকের রেট আজকের ডেটটা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে 19 মে 2025 সো এই ডেটে আজকে রইলো এখন হচ্ছে ভাই ক্যামেরা প্রোটেক্টর কত থেকে কত দাম পর্যন্ত স্টার্টিং এবং শেষ ক্যামেরা টাকা টাকা থেকে শুরু করে একেবারে আপনার 100 টাকা 150 টাকা পর্যন্ত ক্যামেরা প্রোটেক্টর আছে আর গ্লাস গ্লাস আছে আপনার 2500 টাকা মানে হাই মানের প্রো ম্যাক্স 16 আইফোনের যে ইলেভেন টুয়েলভ থেকে আর ব্যাক পলি সেগমেন্টটা ব্যাক পলি বলতে হচ্ছে ব্যাক পলি আপাতত কাটিং যেটা মডেল ওটা আপাতত কাছে নাই আমাদের কাছে মেশিন কাটিং পলটা আছে মেশিন কাটিং পলটা অ্যাভেলেবেল আছে ওটা হচ্ছে গিয়ে এই এটা মেশিনের কাটটা নেবেন এটা পার পিস ধরুন ছাব্বিশ টাকা এই পোলটার একটা বৈশিষ্ট্য আছে এই পুলটা হচ্ছে গিয়ে আপনি মেশিনের কাটটা এটা হচ্ছে ফোনের পিছনেও লাগাইতে পারবেন ফোনের সামনেও ব্যবহার করতে পারবেন আর একটা মডেলের কোনো চিন্তা নেই এটা চায়না থেকে শুরু করে যে কোনো ফোন হোক বাট জন্য একটা মেশিন লাগবে এটা বড় কথা মেশিনের কথা মেশিন ছাড়া এটা ফিক্সড মডেল ওয়াইজ কোম্পানি ওয়াইজ

কুচটা আমরা বিক্রি করি না আমাদের জন্য হোলসেল যারা নেবেন তারাই আমাদেরকে নক করবেন হোলসেল প্রাইজের জন্য আমাদের ইনশাআল্লাহ অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপরে ডিসকাউন্ট চলতেছে আপনারা অতি দ্রুত দ্রুত রমজান মাসে আমাদের নক করেন যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা আপনারা ইনশাল্লাহ কল করবেন আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি